ঢাকঢোল পিটিয়ে আর ক্লাব কর্মকর্তা ও খেলোয়াড়দের র্যালি নিয়ে দলবদলের উদ্দেশ্যে স্টেডিয়ামে প্রবেশ করল বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্র ফুটবল দল। সোমবার বিকেলে স্টেডিয়াম পাড়া মাতিয়ে এবারের প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের প্রথম দল হিসেবে দলবদল করল শিরোপা প্রত্যাশী দলটি। তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়ে শক্তিশালী দল গড়ে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামবে মুক্তিযোদ্ধা ফুটবল দল, বলছেন কর্মকর্তারা।
বরাবরই এই মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্র তার সামর্থ্য, সর্বোচ্চ সামর্থ্য দেশের টিম করে। এবারও আমরা আমাদের আপনারা জানেন আমরা একটা শক্তিশালী একটা ফুটবল কমিটি করেছি।
আমরা চিন্তা করি প্রতিটা ইভেন্টে যেন প্রতিযোগিতামূলক হয়, সেভাবে আমরা দল গঠন করি। এইবারও তার ব্যতিক্রম হয় নাই। আমরা প্রিমিয়ার ডিভিশন ফুটবলের জন্য এবার একটা শক্তিশালী দল গঠন করেছি।
আমরা আসলে আগেভাগেই কোনো ডিক্লেয়ার দিতে চাচ্ছি না। আসলে যেই ফুলটা ফুটবে সেটা ফুল ফুটার সময় দেখা যাবে। তা আমরা চেষ্টা করছি গোছানো ভালো দল করার জন্য। এই লক্ষ্যে আমরা একটা ভালো টিম করেছি।
এদিন প্রায় বারো জন খেলোয়াড় দলবদল করে মুক্তিযোদ্ধা ফুটবল ক্লাবে যোগ দেয়। দলকে নিজের সর্বোচ্চ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় খেলোয়াড়দের।
আমি লাস্ট ইয়ার মোহামেডান ব্লুজে খেলছি। ইনশাল্লাহ এবার মুক্তিযোদ্ধা ক্লাবকে নিয়ে ভালো আশা আছে। আমাদের টার্গেট এবার চ্যাম্পিয়ন হওয়া।
যে প্লেয়ার হিসেবে আমরা সবাই চাই চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের টিম লোকাল বলেন, তারপরে কোটা বলেন, যারা আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো প্লেয়ার। ইনশাল্লাহ আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়ার।
দশটি দল নিয়ে আগামী পহেলা আগস্ট থেকে মাঠে গড়াবে এবারের প্রিমিয়ার ফুটবল লিগ, যার সবগুলো ম্যাচ সরাসরি দেখাবে N Sports. Mahmudul Ashik, N Sports.